পরকীয়া করতে করতে তার আর বিয়া মজা লাগে না, তার ওই পরকীয়াই মজা লাগে। এই জন্য পরকীয়ার বিষয়ে কোনো কথা কয় না। যত কথা তার, যত সমস্যা তার বিয়া নিয়ে। দুনিয়ার বেশিরভাগ মানে 100 ভাগের মধ্যে 90 ভাগ মানুষই পরকীয়া করে, এটা বাংলাদেশে। আপনি যেমন লেখছেন যে একটা বউ নিয়ে সন্তুষ্ট থাকে, ঠিক আছে, ওই রকম দুনিয়ার বেশিরভাগ মানুষ যেমন একটা বউ নিয়ে সন্তুষ্ট থাকে, দুনিয়ার বেশিরভাগ মানুষ পরকীয়াতেও লিপ্ত। খুব কম মানুষ পরকীয়া থেকে বাইচা আছে, ঠিক আছে? তো আপনি আসলে ওই যে বললাম না, কিছু কিছু মেয়েরা নিজেদেরকে মনে করে মহাজ্ঞানী, ঠিক আছে? আর বিয়েতে আপনার সমস্যা কি সেটা আগে বলেন। সমস্যাটা হয়েছে কি? ওরে যে আমি সংসার আনছি, সমস্যাটা কি এইখানে? সে যদি ভালো করে চলতে পারে, তার যদি ভালো হয়, আমার বড় বউয়ের যদি ভালো হয়, সবার যদি ভালো হয়, এখানে তো সমস্যার কিছু দেখতেছি না। যদি এমন হইতো যে সমস্যা আছে, তাইলে বলাটা সাজে। এখানে তো সমস্যা কি? আর আপনি কি আল্লাহর চেয়ে বেশি বোঝেন? আল্লাহ কি বুঝলো না যে দুনিয়াতে মানুষ একটা বউ নিয়ে সন্তুষ্ট থাকে, তাহলে একটারই বিধান দেখ, চারটার বিধান কেন দিছে বলেন তো? অবশ্যই এইটার দরকার আছে। ওই যে সমাজে অনেক মেয়েরা অবহেলিত থাকবে, অনেক মেয়ে ডিভোর্স হয়ে যাবে, এই জন্যই তো আল্লাহ নিয়মটা দিছে। আর এই মেয়েগুলা যাবে কই যদি কেউ বিয়ে না করে? আপনি বলেন, আমাকে বুঝান।
ওই মেয়েরা জামাই গুলোকে পরকিয়া করবো।
আচ্ছা, এই মেয়েটা যদি রাস্তায় থাকতো খুব ভালো হইতো, এই মেয়েটা যদি পরকীয়া করতো, কারণ একটা মেয়ে তো সারা জীবন স্বামী না ছাড়া থাকতে পারবে না। আপনি তো আপনার স্বামীরা ছাড়া থাকতে পারেন না, সে কেমনে থাকবে? সে তো তখন আপনার স্বামীর সাথে পরকীয়া করার ট্রাই করবে। যে মেয়েরা সমাজে অবহেলিত, যাদের ডিভোর্স হয়ে গেছে, যাদের স্বামী মারা গেছে, তারা কি করবে জানেন? এই যে মেয়েরা বলে যে স্বামীর ভাগ করে দিব না, স্বামীরে কোরবানি করে দিব, ওই স্বামীরা গোপনে গোপনে ওই মেয়েদের সাথেই পরকীয়া করে, ওই মেয়েরা এসে আপনার স্বামীর ভাগ নিয়ে নেয়। তাহলে এখানে তো আপনাদেরই সমস্যা। তো মনে করেন আসলে এগুলো অনেক কিছু বোঝার বিষয়। আসলে আপনার বোঝ আপনার কাছে, আমরা যে বুঝে চলতেছে এটা হলো আল্লাহর বুঝ, আর আপনি যে বুঝে চলতেছেন এটা কার বুঝ, এটা মানুষে জানে, ঠিক আছে? আপনি কমেন্টগুলো চেক করেন, দেখবেন আপনার বিপক্ষে মানুষেরা কথা বলতেছে, আমাদের বিপক্ষে না, ঠিক আছে? দুনিয়ার বেশিরভাগ মানে 100 ভাগের মধ্যে 90 ভাগ মানুষই পরকীয়া করে, এটা বাংলাদেশে। আপনি যেমন লেখছেন যে একটা বউ নিয়ে সন্তুষ্ট থাকে, ঠিক আছে, ওই রকম দুনিয়ার বেশিরভাগ মানুষ যেমন একটা বউ নিয়ে সন্তুষ্ট থাকে, দুনিয়ার বেশিরভাগ মানুষ পরকীয়াতেও লিপ্ত। খুব কম মানুষ পরকীয়া থেকে বাইচা আছে, ঠিক আছে? তো আপনি আসলে ওই যে বললাম না, কিছু কিছু মেয়েরা নিজেদেরকে মনে করে মহাজ্ঞানী, ঠিক আছে? আর বিয়েতে আপনার সমস্যা কি সেটা আগে বলেন। সমস্যাটা হয়েছে কি? ওরে যে আমি সংসার আনছি, সমস্যাটা কি এইখানে? সে যদি ভালো করে চলতে পারে, তার যদি ভালো হয়, আমার বড় বউয়ের যদি ভালো হয়, সবার যদি ভালো হয়, এখানে তো সমস্যার কিছু দেখতেছি না। যদি এমন হইতো যে সমস্যা আছে, তাইলে বলাটা সাজে। এখানে তো সমস্যা কি? আর আপনি কি আল্লাহর চেয়ে বেশি বোঝেন? আল্লাহ কি বুঝলো না যে দুনিয়াতে মানুষ একটা বউ নিয়ে সন্তুষ্ট থাকে, তাহলে একটারই বিধান দেখ, চারটার বিধান কেন দিছে বলেন তো? অবশ্যই এইটার দরকার আছে। ওই যে সমাজে অনেক মেয়েরা অবহেলিত থাকবে, অনেক মেয়ে ডিভোর্স হয়ে যাবে, এই জন্যই তো আল্লাহ নিয়মটা দিছে। আর এই মেয়েগুলা যাবে কই যদি কেউ বিয়ে না করে? আপনি বলেন, আমাকে বুঝান।
ওই।